হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো বেশ কদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ, তাই ঠিকঠাক মতন ভিডিও করতে পারছি না। আর সব থেকে বড় কথা, বোঝোই তো সংসার মানে ঝামেলা। এই সংসারের চাপে পড়ে সবই হয়তো ভুলে যাচ্ছি দিন দিন। নিজে একটু সময় কখন পাবো সেটাই ভাবি না। সারাদিন সংসার সংসার সংসার। এই সংসার যে কি জ্বালা, সেটা একমাত্র যে পড়েছে এই সংসারে সেই জানে, তাছাড়া কেউ বুঝবে না। সারাদিন এত কষ্ট, তোমার ভালো লাগছে না সেটা কেউ দেখবে না, কিন্তু তুমি সংসারে কি করছো সেটা সবাই দেখার জন্য বসে আছে। কি বলবো, সংসার বানানটাও যেমন কঠিন, এই সংসারটাও তেমনি কঠিন। এই যে বড় জ্বালা সংসার, কি বলবো, সত্যি ভাষা খুঁজে পাই না সংসার। সারাদিন এত কাজ করার পরেও দিন শেষে শুনতে হবে, কি করো তুমি, সেই তো করো সেই একই কাজ, রান্না বান্না খাওয়া দাওয়া, আর কি করো। আরে সংসারে যে কত কাজ থাকে একটা মেয়েই জানে যে একটা সংসার কত রকমের কাজ থাকে। তোমরা ছেলেরা সেটা বুঝবে না, তোমরা দেখো শুধু মেয়েরা বসে থাকে, শুধু রান্না করে, উঠোন ঘর দুয়ার ঝাড় দেয়, তোমরা শুধু এটাই দেখো। এই রান্না খাওয়া দাওয়ার পিছনে যে একটা মেয়েকে কত কষ্ট, কত কিছু করতে হয় সেটা তোমরা বুঝবে না পুরুষরা, কেননা তোমরা তো এটা করো না। আমরা করি, আমরা বুঝতে পারি যে আমাদের সারাটা দিন কিভাবে কাটে। সারাদিন পরে সন্ধে হয়, একটু হাত পা ধুয়ে বসবো না, আবার রাতের খাবার তৈরি করো, সবাইকে খেতে দাও, সবাইকে খেয়ে খাইয়ে দাইয়ে সবাই চলে আসবে, তারপর তুমি খাও, তুমি খেয়ে সমস্ত কাজ গুছিয়ে এঁঠো কাটা গুছিয়ে তারপরে তো ঘুমাতে যাও। একটু ঘুমালে কি না ঘুমালে আবার সেই সকাল হলো, ভোর হলো, আবার তোমাদের সেই ডিউটি শুরু হয়ে গেল। তোমরা কি করে বুঝবে আমাদের মেয়েদের কষ্ট? একমাত্র মেয়েরাই বোঝে মেয়েদের কষ্ট, তাছাড়া কেউ বুঝবে না। আজকে ভিডিও এটা কেন করলাম জানো? মনটাকে আর বেঁধে রাখতে পারলাম না। কি পেলাম জীবনে? কিছুই পেলাম না, শুধু পেলাম কষ্ট আর কথা। মানুষের থেকে আঘাত, তার কষ্ট, যাকে আপন ভেবে ভালোবেসে বুকে টানতে যায় সে আঘাত করে। আঘাতে আঘাতে ভরা আমার জীবন, একটা গান আছে না? গানগুলো শিল্পীরা এমনি এমনি বাঁধে না, একটা কারণ, যে কোনো একটা কারণ দেখে, যে কোনো একটা বিষয় ভেবেই তারা গানগুলো বাঁধে।
কি বলবো, বলার কোনো ভাষা নেই। দেখো কত কাজ, সারাদিন শেষে একটু বসবো জিরাবো, তার কোনো শেষ নেই। এই করো সেই করো, ছেলে মেয়ে সংসার সংসার, কত যে জ্বালা। আজকে আবার ধোয়া কাচা করেছি, তো দেখো এখন একটু বসবো, সে উপায়ও আমার নেই। সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। দিনের শেষে সেই একই কথা, কি করো তুমি? আমিই জানি না যে আমি কি করি। আজ অনেক দুঃখ অনেক কষ্ট সহ্য করতে না পেরে এই ভিডিওটা বানাচ্ছি জানো। আমার মতন যারা আছে তারা অন্তত বুঝবে মেয়েদের কষ্টটা কি। জানো তো বন্ধুরা, আগে যদি জানতাম না এই সংসারটা কি, আগে বুঝতে পারিনি, এখন বুঝেছি। সংসারের ভিতর করে সংসারের মানেটা এখন খুঁজে পাচ্ছি, কিন্তু এখন মানেটা খুঁজে পেয়েও ভবিষ্যৎটা খুঁজে পাচ্ছি না যে ভবিষ্যৎ কি আছে। সব ছেড়ে দিয়েছি একজনের উপর, সে যা লিখেছে এই কপালে সেটাই হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আর কথা বলার মতন আমি অবস্থায় নেই। অনেক কথা বললাম, যদি কিছু ভুলভাল হয়ে থাকে প্লিজ তোমরা কিছু মনে করো না। সত্যি আজকে অনেক কষ্টের পরে ভিডিওটা করলাম। একটা কথা মানুষ কেন বুঝতে চায় না যে আমরাও একটা মানুষ, মেয়েদেরও জীবন আছে। মেয়েরা কাঠের পুতুল না, মেয়েরা ঘরের আসবাবপত্র না যে তারা যেমন করে চালাবে মেয়েরা তেমন করে চলবে। এই কথাটা যদি সবাই বুঝতো তাহলে হয়তো পৃথিবীতে আর মেয়েদের কষ্ট দুঃখ থাকতো না। মেয়েরাও নিঃশ্বাস ছেড়ে মনের সুখ আনন্দ নিয়ে আনন্দের সুখে হয়তো জীবনযাপন করতো, বাঁচতে পারতো। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, তো দেখো প্লিজ তোমরা একটু এই দিদিভাইকে সাপোর্ট করো। তোমাদের কাছে আর বেশি কিছু আমি চাই না। সবাই ভালো থেকো, টাটা সবাইকে বন্ধুরা।